কটা আছে
গলারটাতে গলার
খুলে গেছে,
শুট করে নিই।
প্রচুর রোদ।
Hello everyone, this is Sanaz and welcome to my YouTube channel and welcome back to our new vlog. তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা ব্র্যান্ডেড কন্টেন্ট শ্যুটের বিহাইন্ড the সিনের ভ্লগ। তো ভিডিওটা ওই জন্য আমি ভাবলাম যে একটু দেখানোই যাক, মানে কি মন গেল ভ্লগ করতে ইচ্ছে গেলো। তো আজকে হলো টেন্থ অক্টোবর, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো শ্যুট আমার আজকে নেই, আছে কালকে সকালে। আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড শাড়ি হল ভিডিও, মানে মিন্ত্রা হল শাড়ি হল, যেখানে অনেকগুলো শাড়িকে বারবার চেঞ্জ করে করে পরে দেখাতে হবে। একটা ডেডিকেটেড পুরো হল ভিডিও বানাতে হবে, মানে একটা ভিডিওর মাধ্যমে আমাকে এতবার শাড়ি চেঞ্জ করতে হবে, পরতে হবে, তার জন্য পুরো টোটাল প্ল্যান করতে হবে। অনেকদিন আগেই সব কিছু শর্ট আউট হয়েছিল, কিন্তু পুজোর কারণে যে অর্ডারগুলো ছিল ওগুলো আসতে অনেকটাই টাইম লেগে গিয়েছিলো। তো আমি মোট তেরোটা শাড়ি আমাকে ভিডিওতে অর্ডার করানো হয়েছিল আর কি, মানে মানে ওদের তরফ থেকে পাঠানো হবে বলে অর্ডার প্লেস করা হয়েছিল ব্র্যান্ডের তরফ থেকে। বাট আমার কাছে এখন আপাতত ছটার মতনই শাড়ি এসে পৌঁছেছে। আর ব্র্যান্ড এত মাথার উপরে চড়ে মানে প্রেসার ক্রিয়েট করছে যে আমাকে কালকের মধ্যেই, মানে এগারো তারিখের মধ্যেই ভিডিওটা শ্যুট করে ওদেরকে এডিট করে একদম ফাইনাল ভিডিও দিতে হবে, এরকম একটা প্রেসার আমার মাথায় এখন আছে। আর আমি তো পুরো শাড়িগুলোর অ্যাকর্ডিংয়ে ব্লাউজও অর্ডার করেছিলাম, যা অনেকগুলো ব্লাউজ মানে ম্যাচিং ম্যাচিং অর্ডার করেছিলাম, আর যেগুলো এসে এখনও পৌঁছায়নি। আর আমার কাছে ওগুলোর সাথে পরার মতন খুব একটা নেই, তবুও আমি দেখাচ্ছি তোমাদেরকে কী কী অপশান আছে বা কী কী অ্যারেঞ্জ করতে পারি। তাই আজকে এখন মানে আজকে আমার মাথায় এখন এটা অর্ডার ব্র্যান্ডের, যে কালকের মধ্যে আমাকে দিতে হবে। তাই কালকে আমি সকালে শ্যুট করবো, আউটডোরে ছাদে শ্যুট করবো। ওটা কীভাবে করছি, কতটা হেকটিক হবে, আমি তো এখন থেকে আমার মাথাটা খারাপ লাগছে, তো যতটা চেষ্টা করে মানে দেখানো যায় তোমাদেরকে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো যে কীভাবে কী করি আমি। তো এখন আজকে হচ্ছে প্ল্যান, মানে প্ল্যান আমি আপাতত যেটুকু করতে পারি একা হাতে ওটুকুই করবো। ব্লাউজগুলো ঠিক করবো, কোন জুয়েলারিটা পরবো, কোন জুয়েলারিটা ভালো লাগবে, এই সমস্ত কিছুগুলো শর্ট আউট করবো, কোন শাড়িটার সাথে কী মানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে যে একটা ভিডিওর পেছনে আমাদের ক্রিয়েটারদের কতটা লেভেলের খাটাখাটনি থাকে। So yeah let's start. Okay, so এই হচ্ছে আমার আজকের ব্লাউজ, এক দুই তিন চার পাঁচ, এই ব্লাউজগুলো আমার কাছে আপাতত এখন রয়েছে। তো এগুলো দিয়ে আমাকে কিছু ব্যবস্থা করতে হবে, মানে আমি এখন পাশের একটা টেলার দোকান আছে, আমি ওখানে গিয়ে বলবো যে রাত্রের মধ্যে তুমি আমাকে এগুলো খাটিয়ে দাও। আমার মাকে আমি বলেছিলাম, কিন্তু মায়ের প্রচুর কাজ রয়েছে, মা এখন সময় পাবে না। আর কেন প্রচুর কাজ রয়েছে ওটা তোমরা কিছুদিন পর জানতে পারবে। সো এনিওয়েজ মায়ের ভরসা ছাড়লাম, আমি এখন পাশের টেলারে যাব। আর আমার কাছে শাড়িগুলো আমি এখন সব বের করলাম, বাকি প্ল্যানিংগুলো করছি, মানে কী জুয়েলারি পরবো বা কী করবো এখন একটু সেট আপ করে রাখলে তবে আমি সকালেই শ্যুটটা করতে পারবো আর কি। বাট ব্লাউজগুলো অতটাও একদম মিক্স অ্যান্ড ম্যাচ হয়নি, কিন্তু I think বানিয়ে যাবে, এগুলো ব্যাকআপের জন্য ঠিক আছে, আমি ম্যানেজ করে নেব। মানে আমি খেতে টাইম পাচ্ছি না একদম, এত হেকটিক যাচ্ছে কয়েকদিন। তারপরে এই শ্যুটটা তো আর্জেন্ট, মানে আমাকে করতে হবে কালকে সকালে। তো আজ থেকে আমি যতটা গোটাতে পারি আর কি, রেডি করতে পারি, ইনস্ট্যান্ট প্ল্যান করে যতটা করতে পারি। I don't know আমি কতটা বেস্ট দিতে পারবো, বাট আমি চেষ্টা করবো সব কিছুটা করার।
আমি কিন্তু গয়নাগুলো বার করে দিচ্ছি, যেগুলো
মনে হচ্ছে যে শাড়িটার সাথে ঠিক লাগছে, ওইগুলো আমাকে একটু বল কোনটা ভালো লাগছে কোনটা, তারপরে বার করতে। এগুলোতেও কটা আছে। আর আবার দেখ চুড়িগুলোকেও ঠিক করতে হবে, এটার সাথে হাতে কি করবো। এই এত এথনিক জুয়েলারি নামিয়েছি, আরও আছে বাট ওগুলো আমি আর দেখছি না, যা ডিসাইড করবো এগুলোর মধ্যেই করছি। তখন থেকে আমি রাখছি এগুলো, তো একবার ঠিক করে দে, আমার ভালো লাগে না আর করতে। কোনটার সাথে কিটা মানাবে একটু দেখ, দিয়ে আমাকে একটু ঠিকঠাক বল, কাজটা একটু তাহলে কমবে আমার।
এই সাদাটার সাথে আমি কি বলছি, এইটার সাথে এরকম করতে।
হুম, এর সাথে শুধু চুড়িটা ঠিক করবো, তারপরে আর কিছু এটাতে পরবো না।
হ্যাঁ, হয়ে তো গেছে, কিন্তু অসুবিধা কিছু না। তুই যেটা দিয়েছিস এটা তো একদম ছোট মনে হচ্ছে, তুই পরে দেখে যা, তারপর কর। এটা রে যেটা মাপটা দিলি।
হুম, ওই ঠিক আছে, ভিডিওতে দেখানোর জন্য আমার ওই যেমন হবে আমি পরে দেখবো যদি না হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না হওয়াটা হলে বাবা, না হলে দেখবি বলবি।
হুম হুম ওকে, পাশের বাড়ির টেলার থেকে এই তিনটে ব্লাউজ আমি করে নিয়ে এলাম, আর দেখি এগুলো আদৌ মানাচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে। যেটা গলাটা একটু ফাঁকাই আছে, ওটার সাথে পিঙ্ক কালারের একটা আমার যদি ব্লাউজ থাকতো না, শাড়িটা গোলাপি কালারের ব্লাউজটা আমি খুঁজেই পাচ্ছি না, গোটা ঘরময় খুঁজলাম একদম ম্যাচের সাথে, কিন্তু এই শাড়িটার সাথে পাইনি না।
কাকির কাছে
ওইটা আয়রন করতে যে পুড়ে গেছে, এরকম সেম ম্যাচিং ছিল আমার কাছে, দারুণ ম্যাচ খেত।
এটা আমি পরবো, আর এটা আমি আবার পরে স্টাইল করব, এটা আমি আবার পরে স্টাইল করব।
মায়ের কাকি এটা প্রচুর পছন্দ হয়েছে, মা কাকিকে এটা দেওয়া হবে, ওরা যে পরে পরবে, এটা খুব সুন্দর। ঠিক আছে পরবি,
আমি আমার কলেজে নবীন বরণের সময় শাড়িটা পরে যাবো এটা।
ঠিক আছে ঠিক আছে, আগে ডান। আমি আবার আগের দিনকে মানে কালকে আমি ব্রাশগুলোকে আমার সব কিছু পরিষ্কার করে আমি এখানে শোকাতে দিয়েছি, আর এখনও ঠিকঠাকভাবে শোকায়নি, কয়েকটা মেকআপ প্রোডাক্টসও বের করেই রেখেছি। তো এগুলোই কালকে আবার যদি শুকিয়ে যায় তখন এগুলো দিয়েই আমি মেকআপটা করবো। মেকআপ প্রোডাক্টসগুলো রেডি করাই আছে নিচে। আর এই হচ্ছে আমার চুড়ি, মোটামুটি আরও অন্য জায়গাতে আরও অন্য আছে, কিন্তু এগুলো থেকেই কালকে ম্যাচ করে যখন যেটা পরবো তখন আমি ওটা নেব। তো এখন আপাতত
এটা আমি নিয়েছি,
ঠিক আছে, যা। আমি যদি এগুলোকে নিয়ে সব ইয়ে করি তো আমি এগুলো রাখবো কোথায়, কিভাবে রাখবো সারাদিন শোবো কোথায়, বিছানাটা তো পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
জড়িয়ে ধরে ওদেরকে
সেই বটে, জড়িয়ে ধরে ঘুমানো উচিত আমার। হ্যাঁ, আমি সত্যি এগুলো রাখবো কি করে?
কনে ওই যে ওখানে ভাঁজ করে রেখে দিতে হবে।
আর একটা দুটো নেকলেস বের করেই রাখি, আবার কালকে আমি তখন।
Two thousand years later.
ওকে, তো এখন বাজে রাত্রি এগারোটা, আর আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি। আর মোটামুটি যা সর্ট আউট করার ছিল এই সাইডটাতে আমি রেখে দিয়েছি, নয়তো আমি বিছানায় ঘুমাতে পারতাম না, তো বিছানাটা ফাঁকা করেছি। এবার আমি এখন ঘুমাবো, যাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে কালকে সকালে তাড়াতাড়ি আমি উঠতে পারি। তো অনেকটাই সকাল সকাল আমি উঠবো, অ্যালার্মও লাগিয়ে দিয়েছি। এখন জাস্ট ঘুমাবো, মিনিমাল একটু স্কিন কেয়ার করার পর এখন ডিনারও কমপ্লিট আমার। সো ইয়া, চলো কালকে দেখা হচ্ছে, কীভাবে কি করছি আর কতটা কি হচ্ছে তোমাদেরকে তো দেখাবো। ওকে, এখন গুড নাইট।
Hello everyone and good morning. তো এখন বাজে সকাল সাতটা আর আমি এখন উঠে গেছি, মানে আরও একটু আগেই উঠেছি সাড়ে ছটাতে, কিন্তু আমার মনে হচ্ছে আরও আগে উঠলে বরং বরং বেটার হতো, কেননা রোদটা উঠেই গেছে। এখন ব্রেকফাস্ট করে নিয়েছি, এবার আমি ভিডিওর ইন্ট্রো পার্টটা শ্যুট করব, তার জন্য ছাদে যাব। তো ওটা থেকে স্টার্ট করা যাক আমার কাজটা। So let's start.
দাদি এখানে রোদ্দুরের মধ্যে বসে রুমালের কিছু একটা কাজ করছে সেলাইয়ের।
ওকে, তো ছাদে এসে গেছি আর আমার কাছে মেনলি দুটো লোকেশন আমাদের এখানে। তো একটা হচ্ছে আমি এখানে দাঁড়াই যাতে ফুল বডিটা আমার আসে এইরকম ব্যাকগ্রাউন্ডে, অ্যান্ড আরেকটা অপশন হলো এই পোর্শনে, মানে এখানে দাঁড়াই যদি তো এখানে ফুল বডি আসে। আর কখনো কখনো এই অ্যাঙ্গেলেও আমি শ্যুট করি, মানে শুধু এই কামরাঙা গাছটা আসে আর আমি ঠিক এই পয়েন্টটাতে দাঁড়িয়ে যাই। তো আজকেও আমি ভাবছি আর কি, মানে কোন পজিশনটাতে করলে বেটার হবে। হালকা হালকা রোদ আসছে, সব দিকটাই ঠিক লাগছে, বাট ছাদে না একটাই প্রবলেম, এখানে আগে একটা খুব বড় একটা নিম গাছ ছিল, মানে পুরো ব্যাকগ্রাউন্ডটা গ্রিন হয়ে যেত, দেখতে আরও ভালো লাগতো। বাট বাই চান্স এই পাশের বাড়ির এদের গাছ ছিল, এটা এই বাড়িটার গাছ ছিল, যেটা এইখানটাতে ছিল গাছটা, নিম গাছটা, পুরো ব্যাকগ্রাউন্ডটা ঢাকা যেত, সবুজ হয়ে যেত। এই নিম গাছের পাশে আরেকটা নিম গাছ ছিল, কিন্তু এদের বাড়ির লোকজনরা না ওই নিম গাছটা কেটে ফেলেছে, যেটা এখানটাতে ছিল, আর এখনও ফাঁকা হয়ে গেছে। আর ব্যাকগ্রাউন্ডে যে বাড়িগুলো আছে ওগুলো দেখা যায় আর কি, আর দেখতে একটু মানে অড লাগে, খারাপ লাগে। আগে খুবই সুন্দর লাগতো, আগের টাইপটাতে দারুণ উঠতো তখন ব্যাকগ্রাউন্ডটা, এখন আমার একটু মন খারাপ হয়ে যায় ওই জন্য। কিন্তু লোকের গাছ কি করবো, তাদের ইচ্ছা কেটে ফেলেছে, কিছু করার নেই। সো আমি এখন দেখি ভাবছি এই ব্যাকগ্রাউন্ডটাতে করবো না ওই দিকটাতে করবো। তো আমি এখন সব শাড়িগুলো হাতে নিয়ে এসেছি, এবার আমি হাঁপিয়ে যাচ্ছি, এখন থেকে হাঁপিয়ে যাচ্ছি। এখনো সাত ছবার সাতবার আমাকে ছাদে উঠতে হবে, শাড়ি পরতে হবে, পোজ দিতে হবে। তো এনিওয়েজ আমি সিম্পল একটা কুর্তা সেট করেছি অ্যান্ড সব শাড়িগুলো হাতে নিয়ে ফার্স্টে ইন্ট্রো এভাবে একটা মানে শ্যুট যেটা হয় আর কি ইন্ট্রোটা। ওকে, আমার ইন্ট্রো লুক শ্যুট ডান। আর এখন আমি জাস্ট রেডি হবো, মেকআপ করবো, শাড়ি পরবো, একটা একটা করে জাস্ট শাড়িগুলো পরে আসবো। Let's go. ওকে, আমি এখন ফার্স্ট লুকটারই ব্লাউজটা পরে নিয়েছি, আর আমি এখন হেয়ার স্টাইল বানাবো এখানে। আর আমার এই যে হেয়ার স্টাইলের সমস্ত সামান এর ভেতরেই থাকে, ওই কিছু ফেক ফুল টুল এটা সেটা করে অনেক কিছু রয়েছে, এগুলো দিয়ে আমি যা হোক কিছু একটা ম্যানেজ করার মানে চেষ্টা করব। আমি তো জানোই হেয়ার স্টাইল একদমই কাঁচা, বাট স্লিক বানের মধ্যে একটা বানিয়ে নেবো যাতে প্রত্যেকটা লুকের সাথেই চলে যায়। আর মেকআপটাও করবো এমন মেকআপ যেন সব শাড়িগুলোর সাথে ঠিকঠাক ম্যাচ হয়ে যায়। তো এই দুটো এখন আপাতত কাজ, তারপরে বাকি মাকে ডেকে আমি শাড়িটা পরার অ্যারেঞ্জ করছি। তো এর মধ্যে সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি।
আমি প্রচুর ঘামি, তারপরে ছাদে শ্যুট, এতবার চেঞ্জ করা, চুলটা তো সেঁটে একদম বাঁধবো যাতে একটু ঘামটা কম হয়। আর চুলটা সেঁটে বাঁধলে আমাকে না কীরকম একটা লাগে, খোলা চুলে আমাকে আমার মনে হয় মানাচ্ছে, কারণ অনেকটা উপরে হেয়ার লাইন, ওই জন্য দেখতে একটু না কেমন ফাঁকা ফাঁকা লাগে আমার মনে হয় স্লিক হেয়ার স্টাইলে। বাট না, আজকে আমি এরকমই কিছু একটা করবো খোঁপার মধ্যে। ও খোলা কেন যায় না, কিভাবে লাগিয়ে ফেলেছি, কি অনেক ফেক বান টান রয়েছে। যেই হারটা ছিল ওটাকে আমি এইভাবে জড়িয়েছি, আর এটাকে দেখি করি কি করে লাগাই এগুলো। কিনে নিয়েছি জিনিস, আমি কিনে নিই কিন্তু আর ব্যবহার করতে আমি আর জানি না। অনেক হেভি, কেমন একটা বিচ্ছিরি লাগছে আমার মনে হচ্ছে। ঠিক এটা ভালো লাগছে না, এটাও ভালো না, এটা এটা মায়ের, এটা I think এটা ঠিক আছে। ও বাবা, এই তো সেই নাইনটিসের হিরোইন লাগছে, নাইনটিসের হিরোইন টাইপ হেয়ার স্টাইল। এবার একটু ফুল টুল দিয়ে দিই সাইড থেকে। ও I think it's pretty good নাকি? বুঝে উঠতে পারছি না, খুব একটা ভালো লাগছে না, ভালো লাগছে না, বুঝছি না। থাক চলো মেকআপটা করি, চুলটা তো বাঁধা হয়ে গেছে, কিছু অ্যাড করলে করবো, থাক এখন এই কাউকে দেখাই, মানে তুমি নিজে ডিসাইড করতে পারছি না যে কই ভালো লাগছে না লাগছে। ময়শ্চারাইজ করবো আর সানস্ক্রিনটা অনেক বেশি বেশি করে অ্যাপ্লাই করবো। Dot and Key cooling sunscreen, ও বাবা স্কেয়ার। তো আমার মেকআপ অলমোস্ট ডান, আর আমি এখন মাকে ডাকবো শাড়িটা পরিয়ে দেওয়ার জন্য। So let's go. মাথাটা মাঝে মাঝে
কি তরকারি করবো তুললে আবার আমাকে আলু গোস্ত করছে। খুলবে এটা বলছি, মানে অফ ছিল যে এক মাস টানা ফেটা লাগে আর বলতে পারে এক দুদিন। হ্যাঁ
এইটা এই গোল্ডেনটার সাথে সাদাটা মানাচ্ছে না, অন্য কোনো ফুল।
লে পালে এ তোরা পালে পালে এসে শোনা, পরে ঢুকবে ও, যখন করা হয়ে যাবে তখন দেখবি সব। যা, যা।
কি ভিডিও রে?
হুম, তখন দেখবি, যা। এখন খেলা কর। আর কত বড় কাজ হচ্ছে। যা।
আরো আমার কাছে মনে হচ্ছে যেন কিছু ছিল, কিন্তু মনে করতে পারছি না তো। ভালো লাগছে এটা। চুড়ি পরবো এবার, চুড়ি। ও আমি তো এক্সাক্ট ম্যাচিং চুড়ি পেয়ে গেছি, এইটা পরবো পুরো। এটা এই চুড়িটা একবার আমার কাজে লাগে না, আজকে প্রথম কাজে লাগছে I think. Perfect O one, ঠিকঠাক। ফার্স্ট লুক, ফার্স্ট শাড়ি পরে এসেছি, এবার প্রথম শাড়ির লুকের শর্টটা আগে শ্যুট করে নিই। ট্রাইপড দুটোই আমি নিয়ে রেডি। ওকে, আমি তো লিটারেলি এখন থেকেই ঘামছি, বাট রোদটার তেজটা অতটা নেই, কিন্তু রোদ বেরিয়ে গেছে। বাট এই একটা মানে ফার্স্ট শাড়ির পোজ দেওয়া মোটামুটি ডান, তো এটা এখন আমি চেঞ্জ করে নেক্সট শাড়ির জন্য রেডি হবো। এই একটা হলো, জাস্ট একটা। ইয়া এ বল হাই। রোদে থাকিস না, চল নিচে চল, আমাকে শুট করতে হচ্ছে বলে রোদে হচ্ছে। ঘর চল, ঘর চল, চল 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 নিচে চল, নিচে চল, প্রচুর রোদ। আয়
একবার চাল মেলতে বললাম, তারপরে তোমার রোদে বডিটা যায়নি।
না, হ্যাঁ রোদে চাল মেলতে গেলে রোদে তখন আমার গায়ে লাগবে, আমি কালো হয়ে যাবো, কিন্তু শ্যুট করার সময় রোদে গেলে আমি কালো হবো না। হয়েছে?
ঠিক আছে,
ঠিক আছে, ওইগুলো ঘাঁটিস না, মাকে ডেকে নিয়ে আয়, বল যে বড় দিদি ডাকছে একবার, যা আস্তে করে তাড়াতাড়ি যা, ডেকে নিয়ে মাকে। নেক্সট শাড়িটা পরবো, আরেকটা শাড়ি পরতে হবে। ফোনে তো এটা অতটা ভালো লাগে না, এটা বাস্তবে বেশি অন্য এসছে। ফোনে তো সেটা গেছিল সাদা বা একটা সেই ঘিয়ে ঘিয়ে মতন রং হয়, ওই রকম টাইপের এটা দেখাচ্ছিল যখন দেখার টাইম।
না নড়াই হলো না।
রাখ
পরে দিয়ে এই ক্লিপটা নাও।
তো হালকা, তোর তো ভারী শাড়িটা।
রাখ ওগুলো। ওয়াও, কি দারুণ খেলছে ব্লুটার সাথে, আবার কালারটা বেশি কমপ্লিমেন্ট।
লে ও তোল একটু।
দুটোর মধ্যে কোন কালারটা ভালো লাগছে, এটা নাকি এটা?
ভালো লাগছে।
দুটোই ম্যাচ করছে, কিন্তু এটা ভালো লাগে।
হুম,
আমি মেকআপ ফ্যান নিয়ে নিয়েছি, এবার ছাদে যাই, দেরি হয়ে যাচ্ছে অনেক। উল্টে আবার পড়ে। ফোনটা দে, ফোনটা দে, তো ভুলে গেলাম। ওটা দে, পুরোটাই দে। স্ট্যান্ড। ও ওকে, ছাদের মধ্যে উঠতে পুরো মানে হিমশিম খেয়ে যাচ্ছি আমি, বাট এটার জন্য ঝটপট এখন শ্যুট করি। Second one. High,
যা ক্যামেরাতে যাচ্ছে, যা। আমার দেখো, এই আবার এসছে।
ঠিকই আছে।
আমি ও কি হাওয়া।
হুম, ঠিক আছে।
আরে আমি কাটতে বলে দিতে করলে ঠিক হইতো।
শেষ হবে
এবারে ঠিক আছে।
সিমরান, এ সরে যা এখান থেকে, ফ্রেম থেকে সর, বেরো।
বিয়ে করালে হচ্ছে কি বিরক্ত।
ও হো, ওই পাড়ার হাই গো। আমি আন্দাজি ওকে বলছি যে আমি পরে আসবো, এখন কাজ করছি।
আমি আমি মনে করি
আমি ভাবলাম কি এমনি আমার জিনিস টিনিস ওইসব কিনতে এসেছে মনে হয়।
হ্যাঁ, আমি ওটাই ভাবলাম, তাহলে বলছি তারপরে না দেখছি বাল দিতে বাবারে এক।
বলছে এখন হবে না, ডাইরেক্ট বলে দিয়েছে এখন হবে না।
আমার এই ভাইরাল স্টাইল করার খুব ইচ্ছা আছে একবার পরে। এটা শুধু ব্লাউজটা আমি এটা
পুরো দেখা যাচ্ছে দেখ না। হ্যাঁ এটাই বেশি কমপ্লিমেন্ট করছে, হালকা কালারের সাথে একটা।
এই ভাই হাত
ঠিক আছে। হুম বলো। এই তো ভাল লাগছে। দাঁড়াও দাঁড়াও, কি পরে আছি। ছাদে ভিডিও শুট করলে সবাই আমাকে দেখার জন্য এখানে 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 চলে আসছে। ঘেমে নিয়ে একসা হয়ে গেলাম, প্রচুর রোদ প্রচুর রোদ। বাট এই লুকের শ্যুটটা হয়ে গেছে। এবার থার্ড নাম্বার শাড়িটা পরতে যাবো, নিচে যাবো। চল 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 নিচে চল, রোদে থাকিস না, মাথা ঘুরে পড়ে যাবে। আমার তো এখন থেকে লিটারালি মাথা ঘুরছে। আর ওই ফোনটা সরা, ওইটাকে সরিয়ে দে তো, ওই কর্ণে ছাঁটাতে করে দে তো, ওই ট্রাইপডটা সহ ওইটা ওই ছাঁটার দিকে রেখে দে।
ঘুরে গেলে কিন্তু
এই খুলে গেছে সিমরান, ওটা খোল, ওটা খোল।
এ মারা
চল চল নিচে চল, ওই ছাঁতে করে দে। হ্যাঁ থাক, চলে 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 নিচে।
কি বলিস
রোদ রোদ রোদ, খুব রোদ।
রোদ তুমি কি করে ভিডিও করে
উফ, ওইটাই তো, রোদ ছাড়া মন পোষায় না। লাগাস না, আসছি আবার। খোল ওটা, খোল। যা যা যা, নেক ফাইটটা পড়বো, মাকে আরেকবার ডেকে নিয়ে আয়, তোদের ওইটাই কাজ। যা তুই যা, তুই যা।
দাঁড়াও না।
এটার সাথে ভালো মানাচ্ছে না এটা।
বলে দাঁড়া।
ওকে, থার্ড লুকটার জন্য রেডি হচ্ছি। থার্ড লুকটা অলমোস্ট ডান। আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম ব্লাউজটা নিয়ে, বাট চলো এটাতেই শর্টটা দিয়ে দিই। আমি ইয়াররিংসগুলোই পরেছি এগুলো। মেকআপ ফ্যানটা আনতে আমি আবার ভুলে গেলাম, বারবার শুধু ভুলেই যাচ্ছি।
ওকে, অ্যাকচুয়ালি এই ভিডিওটা না অনেক লং হয়ে গেছে। আমি বিহাইন্ড the সিনের যে ব্লগগুলো ক্লিপগুলো নিয়েই নিয়েছি নিয়ে নিয়েছি বুঝতে পারিনি, তো ওই জন্য আমাকে এই পুরো ব্লগটাকে দুটো পার্টে ভাগ করতে হচ্ছে। So this is the part one. আর যেটা অলরেডি মানে ভিডিওটা মেন ভিডিও, ওটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে, তোমরা ওটা চেক করতে পারো, আমার পেজেই রয়েছে, আর আমি ডিসক্রিপশনেও মেনশন করে দেবো। আর এটার পার্ট টুটা আসছে নেক্সট এক দুদিনের মধ্যে চলে আসবে, তো তোমরা পার্ট টুটাও দেখতে পেয়ে যাবে। মানে পুরো ইচ অ্যান্ড এভরিথিং যতটা আমি শ্যুট করেছি সব কিছুটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা ছিল পার্ট ওয়ান, আর আজকে এই পার্ট ওয়ান ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। So thank you so much for watching and stay tune for part two.